বলিউডে প্রেমের গুঞ্জন নতুন কিছু নয়, তবে এবার janhvi kapoor ও শিখর পাহাড়িয়ার রসায়নে যেন নতুন মাত্রা যোগ হলো। সদ্য ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে লন্ডনের রাস্তায় হাত ধরে হেঁটে যাচ্ছেন জাহ্নবী শিখর। এরপর থেকেই ভিডিওটি ঘিরে চলছে নেট দুনিয়ায় আলোচনা আর সমালোচনা। জাহ্নবী ও শিখরের একসঙ্গে নাম নতুন নয়। কয়েক বছর ধরে তাদের ঘনিষ্ঠতা নিয়ে বলিউডে কম কানাঘুষা হয়নি। একাধিক পার্টি, সিনেমার প্রিমিয়ার, পারিবারিক অনুষ্ঠানেও তাদের দেখা গেছে একসঙ্গে। তবে জাহ্নবী শিখরের প্রেমের গুঞ্জনে ঘি ঢেলেছিল একটি বিশেষ মুহূর্ত। জাহ্নবীর বাবা বনি কাপুর এক সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলেছিলেন, শিখর খুবই ভালো ছেলে, পরিবারের সবার সঙ্গে ওর সম্পর্ক দারুণ, আমি জানি ও জাহ্নবীকে ছেড়ে যাবে না। এই বক্তব্য অনেকটাই পরোক্ষভাবে জাহ্নবী শিখরের সম্পর্কের ছায়া তুলে ধরেছিল। তবে এত কিছুর পরেও দুজনের কেউই কখনো নিজেদের সম্পর্কের বিষয়ে সরাসরি কিছু বলেননি। তারা একে অপরকে বারবার ভালো বন্ধু বলেই পরিচয় দিয়েছেন। তবে সদ্য ভাইরাল হওয়া এই ভিডিও যেন সব প্রশ্নের জবাব এক নিঃশব্দ চিত্রেই দিয়ে দিল। ভিডিওটি যেন বলেই দিল, যা এতদিন গুঞ্জন ছিল তা এখন আর শুধুই জল্পনা নয়, হয়তো এক নিঃশব্দ সিলমোহর পড়ে গেছে। তাতেই গুঞ্জনের গল্প এবার সত্যিকারের রোমান্সের রূপ নিতে চলেছে। আর অনুরাগীরাও বুঝে নিয়েছেন এ সম্পর্ক শুধুই বন্ধুত্বই নয়। কেউ কেউ বলছেন এই হাতে হাত রাখাটাই তো আসল স্বীকৃতি। এই মুহূর্তে বলিউডের শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের ক্যারিয়ার ঊর্ধ্বমুখী। একদিকে বক্স অফিস সাফল্য, অন্যদিকে একের পর এক কাজ করে যাচ্ছেন ওয়েব ও সিনেমায়। অন্যদিকে শিখর পাহাড়িয়া ভারতের রাজনৈতিক পরিবারের সদস্য। তিনি নিজে একজন ব্যবসায়ী ও উদ্যোক্তা। এই দুই তরুণ তরুণীর সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে তা ভবিষ্যতই বলবে। আপাতত প্রেমের মৌসুমে বলিউডের জাহ্নবী শিখর জুটিকে নিয়ে উৎসাহের শেষ নেই।